হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে বায়েজিদ বোস্তামি। আজকে আমি শেয়ার করব যে কিভাবে আমি আপওয়ার্ক থেকে ভিডিও দেখার একটা কাজ পেলাম, কিভাবে লাইভ প্রজেক্টটা আমার হাতে নিয়ে আসলাম। সো আপনারা এই টিপসগুলো ফলো করলে আপনারাও এই কাজটি পেতে পারেন। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম আমি আমার আপওয়ার্ক ক্রোম ব্রাউজারে আসবো। সো আপওয়ার্কে আসার পর এখানে আমি আপওয়ার্কে লগ ইন করবো। আমার আপওয়ার্কে লগ ইন করলাম, একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমি আপওয়ার্কে আমার এই যে আপওয়ার্ক অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে লগ ইন করার পর এখানে দেখেন আমার সেভ জব লেখা আছে, ঠিক আছে, আমার জবটা সেভ করা আছে। এখন আমার দেখেন এখানে রিসেন্টলি আরও অনেক জব ইয়া হয়েছে, মানে পাবলিশ হয়েছে। আপনারা যারা যে রিলেটেড কাজ করেন সেই রিলেটেড এখানে সার্চ দিবেন, যে জবস লেখা আছে এখানে সার্চ দিবেন যে কি ওয়াচিং ভিডিও, মানে আপনারা ভিডিও দেখে ডলার ইনকাম করতে চান। সো এখানে সার্চ দিয়ে দিলাম, এক মিনিট। হ্যাঁ, এই যে দেখেন 13 মিনিট আগে এটা হচ্ছে সার্চে, ঠিক আছে। এরকম মানে আনলিমিটেড জব আছে, সমস্যা নেই, আপনি আপনার মতো নিয়ে নেবেন। সো আমার একটা জব অলরেডি নেওয়া আছে, আমি অ্যাপ্লাই করছি, সেখান থেকে পাইছি কাজটা। এই যে দেখেন আমার হচ্ছে এটা ইউএসের, মানে ইউএসের বায়ার আর কি, ঠিক আছে। এখানে এসে তার হচ্ছে $250 কাজ দিয়েছে। আসলে আপনারা কিভাবে বায়ার চিনবেন যে এই বায়ারটা ভালো কিনা? সো এইখানে যাদের রেটিং রিভিউ ভালো আছে, দেখেন এখানে মানে 5 স্টার রেটিং রিভিউ, এই রেটিং রিভিউগুলো কারা দেয় জানেন? এটা হচ্ছে অ্যাবাউট the client, মানে হচ্ছে ক্লায়েন্ট দিবে যে এই ছেলেটা ভালো কিনা। এখন ফ্রিল্যান্সাররাও আপওয়ার্কে রেটিং রিভিউ দেয়, কীভাবে বুঝবেন? এই যে এখানে দেয়, দেখেন ক্লায়েন্ট রেটিং রিভিউ হিস্টোরি, এখানে আপনি আনলিমিটেড দেখতে পাবেন। এখানে আছে জাস্ট একটা, মানে যাদের বেশি আছে তারা আরও বেশি দিতে পারবে, সমস্যা নেই। এখানে এই যে বায়ার, মানে এই ছেলেটার কাছ থেকে যে বায়ার কাজ করে নিছে, যে দেখেন এখানে লেখা আছে ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সারের কাছ থেকে কাজ করে নিছে $300, ঠিক আছে। এই যে $300 নিচে দেওয়া আছে $300, ঠিক আছে। এখন এই বায়ার আমাকেও কাজ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই কাজটা হচ্ছে 3 ঘন্টা আগে ছাড়ছে। এখন আমি কাজটা কিভাবে পেলাম? এইখানে কাজটা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে এইখানে কি লিখতে হবে, একটা লেটার লিখতে হবে, মানে কিভাবে অ্যাপ্লাই লেটারটা আপনি লিখবেন, ঠিক আছে। একটা জবের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য অবশ্যই একটা ফর্ম বা যে কোনো হয় হোক সরকারি চাকরি করার জন্য পূরণ করতে হয়। সো এখানে আপনি লিখবেন, লেখার পর এই যে ফর্মটা আপনি যে জব কনফার্মেশনটা এটা পাঠাই দিবেন তাদেরকে। পাঠাই দেওয়ার পর সে যদি আপনাকে রেসপন্স করে, তার যে এই যে মেসেজ অপশন আছে না, এই মেসেজ অপশনে আসবে। সো আসার পর এই যে দেখেন আমাকে সব কিছু অলরেডি পাঠাই দিছে। আমি তার সাথে এখানে কিন্তু একটা জিনিস, যে জিমেলের মাধ্যমে কোনো কিছু শেয়ার করবেন না, ঠিক আছে। আমি জিমেল যদি শেয়ার করতে হয়, যদি মানে কোনো দরকার পড়ে, মানে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা কোনো কিছু দরকার পড়ে, সো আমি জিমেল শেয়ার করি নাই, সে আমার হচ্ছে সব কিছু পাঠাই দিছে।
আমি হচ্ছে আমার একটা ড্রাইভে সব কিছু তার মানে সেভ করে রাখছি। সো আমি ড্রাইভে চলে যাই যে কি সে আমাকে মানে তার ইউটিউব চ্যানেল কীভাবে কাজ দিল, আমি তো আপনাদেরকে বললাম। এখন আমি কিভাবে কাজটা করব এটা আপনাদের দেখাবো। সো চলেন, এখন আমি আসলাম আমার একটা ড্রাইভে আসলাম। এই যে ড্রাইভে আসার পর এখানে আমার সেভ করা আছে তার সব কিছু। এই যে ইউএসএ হেলথ, আমি কি করব, আমি ফার্স্ট টাইম তার হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করব। সো এটা আমি কপি করলাম। কপি করার পর এখানে একটা ব্রাউজারে আসবো। ব্রাউজারে আসার পর ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর ইউটিউবে তার চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। এই যে ইন্টার হিট করব। করার পর দেখেন যে এই যে হেলথ কথাটা চলে এসেছে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করব, তার চ্যানেলের লিঙ্কটা আমার কাছে সামনে এসেছে। ক্লিক করার পর এই যে তার চ্যানেলটা আসছে, যে তার চ্যানেলের ভিডিও অলরেডি আছে অনেকগুলো, ঠিক আছে। কীভাবে বুঝবেন, এখানে আসার পর এই যে এখানে আপনি কার্সরটা নিয়ে মানে ধরে রাখলে বুঝতে পারবেন যে এখানে 1 নম্বর ভিডিওটা, তার চ্যানেলের 1 নম্বর ভিডিওটা আমি ওপেন করবো একটা ট্যাবে। এই যে ওপেন হয়েছে, আমি এটা জাস্ট চালু করে রাখবো সাউন্ডটা অফ করে, ঠিক আছে। এই যে সাউন্ডটা অফ করে দিয়ে দিলাম, আচ্ছা তার ভিডিওটা চলতেছে, চলুক। এভাবে আমি 5টা ভিডিও ওপেন করব। সো দ্বিতীয়টা দেখি কি আছে, একটা ডাক্তারধারী পোশাক আছে। সো 6 মিনিটের ভিডিও। সো আমি এটা ভিডিও খুঁজবো, কীভাবে খুঁজবো, এই যে দেখেন কয় মিনিটে, 6 মিনিট, 6 মিনিট 40 সেকেন্ড। সো এই ভিডিওটা ওপেন করে রাখবো। সো দেখেন অলরেডি কিন্তু এটাও সাউন্ড অফ করা আছে, সমস্যা নেই। এইভাবে সব কিছু ওপেন করে রাখবেন আপনি। এখানে আসার পর আমি 3 নম্বর ভিডিওটা কী আছে, একটা স্কুলের ইয়া দেওয়া আছে ফার্স্ট টাইম, মানে কলেজের। সো আমি এখন তার চ্যানেলে ঢুকবো, আসার পর দেখবো যে কলেজের ইয়া কই দেওয়া আছে। এই যে দেখেন এইটার সাথে এটা কিন্তু ঠিক সেম ভিডিও, ঠিক আছে, 3 মিনিট 43 সেকেন্ডের। এই ভিডিওটা আমি ওপেন করে রাখবো। তারপর হচ্ছে 4 নম্বর, 4 নম্বরে দেখেন এই যে 3 মিনিট 5 সেকেন্ডের একটা ভিডিও, এই যে ইয়া ছিল এটা, ঠিক আছে। এখন আমি তার চ্যানেলটা আসবো, এই যে দেখেন 3 মিনিট 5 সেকেন্ডের একটা ভিডিও, এই যে এটা, এই ভিডিওটা, ঠিক আছে, এটা আমি ওপেন করে রাখবো। তারপর 4 নম্বর গেল, এখন 5 নম্বর। 5 নম্বরে কি আছে, এই যে সে হাঁটতেছে, এই যে এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা। এখন এই ভিডিওটা ওপেন করে রাখতে হবে। এই যে দেখেন এই ভিডিওটা 7 মাস আগে, ঠিক আছে, এই ভিডিওটা আমি এখন ওপেন করে রাখবো। সো 1 2 3 4 5, এই যে 5টা ভিডিও, তার আমার 5টা ট্যাব দিছে, ভিডিও দিছে। এই যে সে তার নাম লিখে রাখছে, এই যে বাইরের নাম জেলেক্স পিল, ঠিক আছে। এই যে এখন আমি তার হচ্ছে এই যে ইউটিউব চ্যানেল তার, ঠিক আছে, দেখায় যে সে ইউএসের বায়ার হয় কিনা। এই যে দেখেন ইউনাইটেড স্টেট, সে ইউএসের বায়ার, ঠিক আছে। আপনারাও এইভাবে কাজ করে হচ্ছে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। সো আমার 1 নম্বর ভিডিওটা দেখা শেষ।
আমি জাস্ট আবার একটু নিয়ে হচ্ছে স্ক্রিনশট করে রাখবো। এই যে স্ক্রিনশট করে আপনারা হচ্ছে রিপোর্ট তৈরি করবেন একটা, এই যে প্রতিটা ভিডিওর এরকম করে স্ক্রিনশট করে রিপোর্ট তৈরি করবেন। এই যে ভিডিও, 5টা ভিডিও, আমার অলরেডি সব ভিডিও দেখা শেষ, ঠিক আছে। আপনারা এইভাবে ভিডিও দেখবেন, দেখার পর ভিডিওটার একটা স্ক্রিনশট করে আপনি হচ্ছে এই যে বায়ার যেভাবে রিপোর্ট পাঠাই দিছে আপনি ঠিক সেমভাবে এখানে একটা নতুন একটা ফাইল নেবেন। এই দেখাই আপনাকে নতুন কীভাবে ফাইল নেবেন। জাস্ট গুগল ড্রাইভে আসবেন, আসার পর আপনি এখানে নিউ দিবেন। নিউ দেওয়ার পর এই যে আপনি হচ্ছে ডকুমেন্টস, এই ডকুমেন্টসে ক্লিক করবেন। করার পর আপনার যে স্ক্রিনশটগুলো নিয়েছেন স্ক্রিনশটগুলো এখানে হচ্ছে আপনি যে একটা রিপোর্ট শিট তৈরি করবেন, যে আপনার ভিডিও যখন দেখছিলেন ভিডিও দেখার আগে তার কীরকম ছিল আর ভিডিও দেখার পরে কীরকম। অবশ্যই আপনারা সবাই রিপোর্ট শিট তৈরি করতে পারেন। রিপোর্ট শিট তৈরি করে এই যে এই লিঙ্কটা, রিপোর্ট শিটের লিঙ্কটা হচ্ছে এখানে এতে কী করবেন, শেয়ারে ক্লিক করবেন। দেখেন শেয়ারে কিন্তু প্রাইভেট হয়েছে, স্ক্রিপ্ট দিবেন যার ফার্স্ট টাইম প্রাইভেট হয়েছে, ঠিক আছে। এই যে প্রাইভেট হয়েছে, এখন এটা কী করবেন, রেস্ট্রিক্টেড, এই যে রেস্ট্রিক্টেড ক্লিক করলে এনি উইথ the link এখানে ক্লিক করবেন। করার পর ভিউয়ার্স মোডে আছে, আপনি বায়ারকে জাস্ট সবসময় ভিউয়ার্স মোডে দিবেন। যদি কোনো ডাটা এন্ট্রি বা অন্য অন্য কাজ করেন তাহলে আপনি এডিটর মোডে অ্যাক্সেসটা দিতে পারেন, কারণ সেখানে এডিট করা লাগে। আপনি ভিউয়ার্স মোডে দিয়ে এই যে লিঙ্কটা কপি করে এখানে ডান দিবেন, ওই লিঙ্কটা আপনি কী করবেন, এই যে ডেলিভারি ওয়ার্কে আসবেন, আসার পর এখানে হচ্ছে ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে। ডেলিভারি দিলে আপনি আপনার পেমেন্টটা upwork আপনাকে দিয়ে দিবে। সো ভালো থাকবেন, এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।